হে গাইস, আজকে হচ্ছে 4 নম্বর রোজা। 4 নম্বর রোজা আজকে আমি সকাল সকাল উঠতে প্রত্যেকদিন রোজা রাখছি। এখন আজকে উঠে পড়েছি সেহারি খেতে রাত 4:30-এর সময়। আর ঘুম থেকে উঠেই দেখি বাচ্চা খাটের নিচে চলে যাচ্ছে, আর ওরা ভেতরে মশারির ভিতরে আছে, আর একা বাইরে চলে গেছে, মশারির ভিতর থেকে বাইরে চলে গেছে। আর লাদেন শুয়ে আছে ওপরে। চলো আমি এখন খাওয়া দাওয়া করে আসি, এখন আজান দিয়ে দেবে নাহলে একটু পরে। তাড়াতাড়ি মুখ টুক ধুয়ে আসি, মুখ টুক ধুয়ে আবার এখন খাওয়া দাওয়া করে নেবো। দিয়ে আবার সকালে তোমাদের সাথে দেখা হবে দোকানে গিয়ে, আবার ভিডিওটা কন্টিনিউ করবো। আর ফাইনালি দোকানে চলে এসেছি। দোকানে এসে দেখি বসেছি, আমার হাতে এখনও কাজ আসেনি, ওদের কাছে কাজ আছে। 10:30টার সময় দোকানে এলাম। দোকানে এসে দেখি এখন এরা কাজ করছে। আমি একটু দেরিতে এলাম, কারণ চান টান করে আসতে আমার একটু দেরি হয়ে গেছে। 10:30টার সময় প্রত্যেকদিন দোকানে আসি, আর এরা কাজ করছে। আর আমার কাছে এখনও কাজ আসেনি। এরা প্রেসে পট্টি ফট্টি হবে, গুটিয়ে দেবে, তারপর আমি বালি কাটবো। আর আমার কাজ দেখো কত রিস্কের কাজ, হাত কেটে যাওয়ার ভয়। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সব কিছু বুঝতে পারবে সোনার কাজ কত কাজ। ওখানে জয় আছে, জয় ওখানে হাই দিচ্ছে। আর তার টান চার্জে আমি বালি কাটতে শুরু করে দিয়েছি। এমনকি কাজে আমার হাতে কাজ চলে এসছে। এই যে এখন রোলগুলো এর ভিতরে আমি ঢুকিয়ে নিচ্ছি। এর ভিতরে মেশিন চালু আছে, মেশিনের আওয়াজটা কেমন হচ্ছে তোমরা শুনতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না, আশা করি। মেশিনের খুবই আওয়াজ হয়। আর ব্লেডটা ভেঙে গেলে, ব্লেডটার দাম হচ্ছে 350 টাকা। ব্লেডটা ভেঙে গেলে আমার এখন সকালবেলায় ব্লেড কিনতে যেতে হবে। ব্লেডটা না ভেঙে আমি এখন আস্তে আস্তে কাজ করছি। দেখতে পারবে, এটা দেখে নিলাম ঠিকই আছে কিনা। এটা খারাপ প্রথমে মুখের কাছে একটা খারাপ হয়, এখন আমি কাটতে লেগে গেছি, জোর জোর আওয়াজ হচ্ছে। আর আমি হাতটা সাবধানে, ব্লেডটাকে একবার ঠেকলে হাত কেটে যাবে। একজন হাত কেটে গেছে, সে আর কোনোদিন এই মেশিনে বসে না। আমি এখন এই মেশিনে কাজ করি। সোনার কাজ কত রিস্কের কাজ, সবাই মনে করে আরামের কাজ, কিন্তু কিছু যন্ত্রপাতির কাজ আছে, বড় বড় মেশিনের কাজ আছে, খুবই ভয়ানক কাজ আছে। হাত পা একবারে কেটে পড়ে যাবে। প্রেসটা খুব ভয়ানক আমাদের কাজ। তোমরা ভাবো সোনার কাজ, বসে থাকা কাজ, কোনো কিছু কষ্টের নয়, আরামে থাকি, কিন্তু না, এখানে রিস্কের কাজ আছে। দেখে শুনে কাজ করছি। আমরা এখন কাজ করতে থাকি। এর মধ্যে তোমরা ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দাও। অনেকদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, রোজার মাসে প্রথম আমার ভিডিও। তোমরা এখন ভিডিওটা শেয়ার করে দাও। আর আমার ভিডিও রিচ অনেক কমে গেছে, ওয়াচ টাইমটাও হচ্ছে না। ভিডিওটা দেখতে থাকো, শেয়ার করতে থাকো। ততক্ষণ আমি এদের খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করব। দুপুর হয়ে গেছে, এখন এরা খাওয়া দাওয়া করছে, আর আমি এখন ঘুমাবো। আমি তো রোজা আছি, আমি তো খেতে পারবো না।
এখন বাহ, আচ্ছা বাচ্চা দেখো পা হাত পা ছড়িয়ে কীভাবে ভাত খাচ্ছে, বাচ্চার হাত খাওয়া দেখে আমরা বলছি। আর এখন আমি এখানে বসে বসে ভিডিও করছি। ফাইনালি আমি শুয়ে পড়েছি, এখন ঘুমাবো, ঘুমানোর জন্য রেডি হচ্ছি। দুপুরে একটু ঘুমানো নেবো। এরা খাওয়া দাওয়া চলছে এদের, এরা খাওয়া দাওয়া করে ঘুমাবে সবাই। 1 ঘন্টা করে আমাদের রেস্ট থাকে, 3টে থেকে 4টে পর্যন্ত। 4টের সময় আবার উঠে কাজ করি। বাচ্চা কীভাবে খাচ্ছে এখনও আমি বাচ্চাকে বলছি। এর মধ্যে সন্ধ্যেবেলা আবার ইফতারি করতে যাবো। সবাই দেখো এখন ইফতারের টাইম হয়ে গেছে, ইফতারি করতে যাবো, নামাজ পড়তে যাবো একটা মসজিদে এখানে কাছেই। এখন আমি তোমাদেরকে দেখাবো মসজিদের ভিতরে কত লোক আছে। আর এখানে ইফতারির জন্য সবাই রেডি হয়ে বসে আছে। এখনও 10 মিনিট টাইম আছে, ইফতারির জন্য সবাই বসে আছে। আর দেখতেই পাচ্ছ কত লোকজনের ভিড়। আর আমি এখানে ভিডিও করছি। ইফতারি করে নামাজ টামাজ পড়ে কমপ্লিট করে আমরা চলে এসেছি দুই বন্ধু মিলে চাউমিন খেতে। রোজা ছিলাম আজকে, আমাদের রোজা থাকতে কোনো কষ্টই হয় না, সারাদিন হেসে খেলে চলে যায় দিন, কীভাবে বোঝা যায় না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে subscribe করে নিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই subscribe করতে ভুলো না।